হ্যাঁ আপু, জুয়েলারি নিয়ে আমার এই জুয়েলারি যারা পছন্দ করেছেন আপনাদের সবার জন্য এখন জুয়েলারি লাইভ করবো, আসেন। খুব লিমিটেড কিন্তু আপু, এটা খুব বেশি আমি অর্ডার নিতে পারবো না, কারণ এটা খুব বেশি বানাবে না। হ্যাঁ, তো যারা এটা অর্ডার দিতে চাচ্ছেন খুব দ্রুত বিকাশ করে দিবেন, পরে দিয়ে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, না হলে কিন্তু এটা আপু অর্ডার ক্লোজ হয়ে যাবে। খুব বেশি নিব না অর্ডার, খুব বেশি হলে আমি পঞ্চাশ পিস নিব, এর বেশি আমি নিবই না এটা অর্ডার। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। এখন আমি দেখাবো আপনাদেরকে খুব সুন্দর, হ্যাঁ কালকের পরা রেড শাড়ি যেটা পিক আপলোড দিয়েছেন ওটা নেক্সট কবে আসবে জানিয়ে দিব আপু, যখন যেটা আসবে ওটা জানিয়ে দিব। এটা আপু লং আমি দেখিয়ে দিচ্ছি, মানে তুমি টার্সেলটা বড় করে হিজাবের সাথেও পরতে পারো, আবার হচ্ছে ছোট করেও পরতে পারো, যেইভাবে ইচ্ছা সেভাবে পরতে পারবে। হ্যাঁ দেখাচ্ছি আপু, সীতা করেও পরা যাবে, যেভাবে পরা যাবে। সবাই একটু আসুক, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। কি অবস্থা বলেন, কে কি অর্ডার করলেন, কে কি পেলেন আজকে? এই পাটোলা তো ঠুস ঠুস শেষ। হাই তপতি, পাটোলা নিতে পারছি না এখন, টাকা নেই, পরে আবার যখন আনবা তখন নিবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ আজকে অনেক আপু সুন্দর ছিল এবং খুব দ্রুতই দেখলাম যে শেষ হয়ে গেছে মাশাল্লাহ, পাটোলা আর বেশি নাই, দেখলাম যে খুব দ্রুতই শেষ হয়ে গেছে। কোড আপডেট করে দিব এই লাইভটা শেষ করে। আসলে শাড়িগুলো এত সুন্দর ছিল আপু, শেষ হওয়ার মতোই শাড়ি, তাই না? মানে খুবই সুন্দর শাড়ি ছিল। তো চলেন শুরু করে দেই। এটা হচ্ছে আমার এবারে কালেকশনের সবচাইতে সুন্দর জুয়েলারি আমার কাছে মনে হয়েছে। তো এটা আমি হচ্ছে আপনার রুবি, পান্না আর হচ্ছে আপনার ফিরোজা তিনটা দিয়ে করেছি, যেন এটার মধ্যে মানে কালার কাস্টমাইজেশন আমি পুরাটাই আমি আমার মতো করে করে নিয়েছি। হ্যাঁ আপু, কারণ হচ্ছে এটা ফার্স্টে যেটা করেছিল, তৈরি করেছিল হচ্ছে এটা রুবি দিয়ে, কিন্তু আমি রুবিটা হচ্ছে আপনার পাটোলার ইক্কাত সেম না আপু, প্যাটার্নটা একটু ডিফারেন্ট থাকে। তো রুবি দিয়ে হচ্ছে ফার্স্টে আমি করেছিলাম, পরে আমি ভাবলাম যে না, এটার মধ্যে যদি আমি পান্না আর হচ্ছে ফিরোজা অ্যাড করি তাহলে হবে কি আপু সব শাড়ির সাথে দেখতে ভালো লাগবে। হ্যাঁ, সো অসম্ভব সুন্দর, গলাটা একদম ভরে থাকে। আমি দেখাই আপু, দেখেন পুরো গলাটা হচ্ছে আপনার ভরে থাকবে। কানের দুলটা এত সুন্দর, এত সুন্দর, মানে দেখেন অন্যরকম সুন্দর আপু কানেরটা দেখেন, ঠিক আছে। আচ্ছা, তো এটা আপনারা দুভাবেই পড়তে পারবেন আপু, ছোট করেও পড়তে পারবেন, বড় করেও পড়তে পারবেন। সো আমি হচ্ছে আপনাদেরকে একটু লম্বা করে পরে দেখাই। হ্যাঁ, তো যারা হচ্ছে একটু লং করে পড়তে চাচ্ছেন, এই যে আপনারা হিজাবের সাথে একটু টার্সেলটা নামিয়ে একটু লম্বা করে, এই যে লম্বা করে সীতার মতো করে হচ্ছে পরলেন। আর যারা ছোট করে পড়তে চাচ্ছেন তারা ছোট করে পরবেন। এখন আমি একটু খুলে আপনাদেরকে পুরোটা দেখাই। হ্যাঁ, ব্লাউজ নিতে চাই, আমি তো ব্লাউজ সেল করি না আপু, ব্লাউজ কোত্থেকে নেবেন, আমি তো ব্লাউজের লাইভে আসি নাই। কটন কাঞ্চি নিতে পারি না, আবার এনে দিব আপু। আচ্ছা, ফার্স্টে একটু দেখেন। হ্যাঁ, তো এটা খুব সুন্দর আপু, এই যে একদম পুঁতি দিয়ে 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 দিয়ে, এটা হচ্ছে একটা পুঁতি, একটা হচ্ছে যে এখানে আছে আপনার পান্না, এখানে হচ্ছে ফিরোজা, এখানে রুবি, রুবি পান্না ফিরোজা, রুবি পান্না ফিরোজা দিয়ে পুরো হচ্ছে আপু এই সেটটা যে খুবই সুন্দর। হ্যাঁ, পুরো সেটটা হচ্ছে আপনার তৈরি করা, ভীষণ সুন্দর, মানে দেখতেই ভালো লাগছে। হ্যাঁ, তো আমি ক্লোজ করে খালি দেখাই, কাজ দেখেন কি সুন্দর। আর এটা না আপু একটু অ্যান্টিক কালার, মানে এটা হচ্ছে ক্যাটক্যাটা, মানে গোল্ড না, এটার কালারটাই আমি একটু অ্যান্টিক দিয়েছি যাতে হচ্ছে না আপু কানের দুল সহ এটা পুরো সেটই অর্ডার করতে হবে। হ্যাঁ দেখেন পুরোটাই হচ্ছে আপু একদম অ্যান্টিক কালারের একটা হচ্ছে। আর আমার হচ্ছে কি আপু, আমি জুয়েলারির প্রতি খুব বেশি ফ্যাসিনেটেড তো, সো যেটা হচ্ছে সেটা হচ্ছে যে জুয়েলারির আপু কোয়ালিটি যদি ভালো না হয় আমি সেটা কখনোই, আমিও যেহেতু পরবো না, আমি আপনাদের জন্য আনবো না। সস্তা অনেক কিছু দিতে পারতাম আমি, কিন্তু কাজের কোয়ালিটি, আপনার কালার গ্যারান্টি সবকিছু মিলিয়ে আপনারা দেখেন যে কি অসম্ভব সুন্দর। তো এটা হচ্ছে আপনার সেটটা, আমি এখন একটু পরে দেখাই, তারপর আমি কানের দুলটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনারা স্ক্রিনশটটা নেবেন, নিয়ে হচ্ছে অর্ডার করে দিবেন, আমার পরা স্ক্রিনশটটা নিলেও আপনাদের হয়ে যাবে। হ্যাঁ, তো এটা কিন্তু আপু একটু সময় লাগবে, মানে বিশ থেকে পঁচিশ দিন সময় লাগবে এটা বানাতে। হ্যাঁ, কি সুন্দর, হ্যাঁ আপু খুবই সুন্দর, সত্যি কথা। আমি অ্যাজ আ জুয়েলারি পার্সন, মানে জুয়েলারি ফ্রিক পার্সন যদি বলেন, আমি বলবো যে ওয়ান অফ the best এটা আমার সোফার আমি যতগুলো জুয়েলারি এনেছি সবচাইতে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার গলারটা। এখন আমি একটু কানেরটা একটা খুলে দেখাই আপনাদেরকে, কানেরটাও কিন্তু খুবই সুন্দর। পুষটা রাখি, এই যে এটা হচ্ছে আপু কানেরটা দেখেন, অদ্ভুত সুন্দর না? এটা হচ্ছে কানেরটা। হ্যাঁ, মানে খুব জবরজং না, আবার খুব সিম্পলও না, একদম হচ্ছে আপনার কি প্রাইস হচ্ছে আপু চার হাজার টাকা। এক হাজার টাকা এখন বিকাশ করবেন, আর পঁচিশ দিন পরে ডেলিভারি পাবেন, তখন হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে বাকিটা নিয়ে নেবেন যদি ঢাকায় হন। এখন হচ্ছে এক হাজার টাকা বিকাশ করতে হবে। আমি এটা খুব লিমিটেড অর্ডার নিব। হ্যাঁ, সো আপনারা হচ্ছে যারা এটা নিতে চান আপনাদেরকে খুব দ্রুত মেসেজ করতে হবে, কারণ সোল্ড হয়ে গেলে আপু পরে আর নিতে পারবেন না, ঠিক আছে। ফোর থাউজেন্ড টাকা প্রাইস পরবেন একটা জিনিস। আমার কথা হচ্ছে যে মানে আপু শব্দ করে না, পরবেন, পরার পরে মনে হবে যে আমি একটা খুবই সুন্দর জিনিস পরেছি এবং এটা এমন একটা সুন্দর গয়না আপু যেটা আপনার ট্র্যাডিশনাল শাড়ি বলেন সব কিছুর সাথে যাবে। তো যারা অর্ডার করছেন আপু এভাবে স্ক্রিনশটটা নিয়ে নেন, আমার এই জুয়েলারিটা স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডার করে দেন। ফোর থাউজেন্ড টাকা প্রাইস, এখন এক হাজার টাকা দিয়ে বুকিং মানি দিয়ে অর্ডার করবেন, পঁচিশ দিনের মধ্যে হচ্ছে তৈরি হয়ে আপনাদের কাছে চলে আসবে, ঠিক আছে? সো যা যাই দেখেন অলরেডি অর্ডার শুরু হয়ে যাচ্ছে। আবারও বলছি খুব লিমিটেড অর্ডার নিব আপু, খুবই লিমিটেড অর্ডার নিব। সো আপনারা যারাই নিবেন খুব তাড়াতাড়ি করে মেসেজ করে দেন। হ্যাঁ, বিকাশ করার নাম্বারটা আপু পেজে দিয়ে দিবে, পেজে আপনি নক করেন আপনাকে হচ্ছে নাম্বার টাম্বার সব সহ দিয়ে দিবে, ঠিক আছে আপু? সো গয়নাটা যারাই অর্ডার, আমি বলবো অবশ্যই আপু অর্ডার করেন, এত সুন্দর একটা জিনিস আমার মনে হয় যে আপনার একটা থাকা খুবই জরুরি, এত সুন্দর একটা জিনিস না থাকলেই না, তাই না? তো অবশ্যই পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ অর্ডার করে দিবেন। ভালো থাকেন আপু, আজকে অনেকগুলো লাইভ হলো, সো যার যেটা ভালো লাগছে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। Thank you so much for watching, আসসালামু আলাইকুম। দুষ্ট ছেলে, বাই বাই। পুজোর আগে দেওয়া যাবে কিনা এটা তো বলা যাচ্ছে না, পুজোর আগে একটু লেট হয়ে যাবে আপু, হ্যাঁ মানে পঁচিশ দিন এটা লাগবে আপু, এটা অনেক হাতের কাজ তো, সো এটা হচ্ছে একটু লেট হয়ে যাবে, হ্যাঁ তো পুজোর আগে বলা যাচ্ছে না। সো আজকে কত তারিখ, আজকে থেকে আপনি পঁচিশ দিন হিসাব করেন, তাহলে পঁচিশ দিনে আপু হচ্ছে তৈরি হয়ে যাবে। পুজোর আগে আমি আসলে বলতে পারছি না। ওকে, আল্লাহ হাফেজ, take care, good night, আসসালামু আলাইকুম।